বন্ধুরা, জেট কার একটি অসাধারণ অ্যাক্টিভিটি। এটি বানানোর জন্য প্লাস্টিক বটল সমেত হুইল, বেলুন এবং বেন্ডেবল স্ট্র চাই। প্লাস্টিক বটলটি দেখো ব্যবহার করে কিভাবে হুইলটা নিচের দিকে ফিট করা হয়েছে এবং বটলের পেছনের দিকে আর উপরের দিকে দুটো হোল করা হয়েছে। বেন্ডেবল স্ট্রয়ের সাথে বেলুন ফিট করা হয়েছে। এখন বটলের পেছন দিকে যদি ব্লো করো স্ট্রয়ের থ্রু দিয়ে, তাহলে বেলুনটি ফুলে উঠবে এবং স্ট্রটি প্রান্তটি বন্ধ করে বোতল সমেত চাকাটিকে, কারটিকে নিচে ছেড়ে রিলিজ করলে জেটের মতো বোতলটি এগিয়ে যাবে, কারটি এগিয়ে যাবে, গাড়িটি। একটি অসাধারণ ডিলাইটফুল অ্যাক্টিভিটি। এটিকে আবার দেখানো হচ্ছে, লক্ষ্য করো। তোমরা বানাও, ভীষণ মজা পাবে।